আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমাদের কবুতরের প্রজেক্ট নিয়ে কোনো ভিডিও বানানো হয়নি। আসলে একই সাথে একই দিনে একই সপ্তাহে মাসে অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করায় আমাদের কবুতরের ভিডিও বানানো হয়নি, তাই আপনাদের সামনে আমরা কবুতরগুলো দেখাতেও পারিনি। আসলে কবুতর যে শান্তির প্রতীক সেটা দেখলেই বোঝা যায়। যতক্ষণ দেখি ততক্ষণ তাকিয়ে থাকি। কবুতরের শেডে ঢুকলে বের হতে মন চায় না। দেখতে দেখতে অনেকগুলো কবুতর ডিমে চলে আসছে, বাচ্চা দিয়েছে। তাদের হয়তোবা আমরা প্রতিদিন সঠিকভাবে যত্ন নিতে পারছি না অন্যান্য প্রজেক্ট নিয়ে ব্যস্ত থাকার কারণে, তাই একটু পিছিয়ে রয়েছি। হয়তোবা সামনে গুছিয়ে নেব সব কিছু। বন্ধুরা, কবুতরের সিজন ভিত্তিক কিছু ট্রিটমেন্ট রয়েছে যেগুলো দেখভাল বা পরিচর্যা করলে কবুতর পালন করা একদম সহজ এবং প্রোডাক্টিভ। তাই আপনারা চাইলে বাসা বাড়িতে অথবা যে কোনো জায়গায় ছোট পরিসরে কবুতর লালন পালন শুরু করতে পারেন। শীতের শুরু থেকেই কবুতরগুলোকে ঘরোয়াভাবে বেশি তেমন একটা খাবার দিতে হয় না, কারণ ওরা বাইরে থেকে খেয়ে চলে আসে। তাই কবুতর লালন পালনে খরচও কম। আর্থিক যোগানের পাশাপাশি বাসা বাড়িতে মাংসের যোগানেও অত্যন্ত পারদর্শী এই কবুতর। ধন্যবাদ সবাইকে।